সিন্ডা করতি, সিন্ডা আছে তোমার?
আর
সিন্ডা নাই, থাক হবে হবে। কিরে রেডি হলো দেখাও।
হ্যাঁ, হয়ে গেছে।
তো আজই হচ্ছে জামু হামার গ্রামের বাড়ি,
ছাগল বেড়। তো ওটুকুনা যেমন হচ্ছে আমরা পুষনা সংক্রান্তির কয়েকটা ভিডিও শুট করার জন্য।
এই পিঠা টিঠা বানানো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা ওটুকুনা যাই কি কি করি, কেমন করে ভিডিও বানাই, তোমরা দেখতে থাকো।
आइए देखते मजा आएगा।
আমরা কোথায় যাচ্ছি মা?
তো হামা হচ্ছে এলা এই চাল ভুগিয়ে সেই চালের পিটালি বানিয়ে তারপর সেই পিটালি দিয়ে পিঠা পিঠা বানাবো।
পিঠা পিঠা বানাবো।
আর এই যে আমারটা আছে হচ্ছে এই যে গাইন আর সাম, আমরা এলা ভুকামো।
কিরে তুই তো শক্তি নেই রে তোর।
তো আমরা হচ্ছে পিটালি ভুগিয়ে যাচ্ছি।
চাল গুঁড়া আমার।
A few moments later.
এই দেখো আমার দুজনের শক্তি দেখছেন, এই যে ভুকি এখন কেমন ধুল ধুলে বানিয়ে দিচ্ছে এখানে নিমেষের মধ্যে।
Sorry sorry.
এই তো আমার এলা পিটালি ভুকো হয়ে গেছে, আমরা এলা টেকাটেকি চলছে, তারপরে আমরা পিঠা বানাবো।
এই কষ্ট করতে তুমি আরে ভিডিও বানানোর জন্য কি যে কষ্ট করি নাকি দিচ্ছে। আর তোমার আমার ভিডিও দেখেন।
वाह क्या मुस्कुराहट है।
সিন্ডা করতি, সিন্ডা আছে তোমার?
আর
সিন্ডা নাই, থাক হবে হবে। আর খাইরি কাটছে না।
তো আমরা সকাল প্রথমে ভাজবো হচ্ছে পুয়া পিঠা। আর এই পুয়া পিঠা ভাজার জন্য আমার যেটা লাগবে সেটা আমরা রেডি করে নিছি মোটামুটি। তো এবার হচ্ছে আমরা হচ্ছে এই যে এটা কোনো মিঠাই আছে, তো মিঠাইলা হচ্ছে গোলাম, কি শক্ত।
ये भगवान क्या जुल्म है।
তো আমার যেহেতু পুয়া পিঠা বানাবো বলা, তো এই পুয়া পিঠাটা হচ্ছে আমরা রেডি করে নিয়ে যাচ্ছি ভাজার জন্য। তো এটুকুনা আমরা দিব, এটুকুনা দিব হচ্ছে পিটালি, জানেন পিটালি দেওয়া এখানে।
তারপর খানিক সুজি,
তারপর হচ্ছে সুজি,
সুজি আর হচ্ছে খানিক আটা।
হ্যাঁ আটা,
সুজি আর আটা দিলে নাকি পিঠাটা খানিক নরম হয়, আর খালি পিটালি দিয়ে বানাইলে আর কি খুব শক্ত হয়, খাওয়াইতে খানিক অসুবিধা, বিশেষ করে বুড়া বুড়ি মানুষগুলার।
হ্যাঁ শক্ত বিশেষ, হ্যাঁ।
তো ওর জন্য খানিক আটা আর সুজি মিক্স হচ্ছে।
আর আমরা এটুকুনা চিনি দেইনি, আমরা দিছি হচ্ছে এটুকুনা মিঠাই।
গুড় এলা হচ্ছে ধরামো আঁকা, দেখা যাক সিঙ্গাও নাই, ওই জন্য খ্যার দিয়া আঁকা জ্বলামো, দেখা যাক জলের পাই না না পাই। একবার আঁকাটা ধরে গেলে আর বেশিক্ষণ লাগবে না,
ধরে গেছে কি আঁকা।
পিঠাগুলো ভাজতে বেশি টাইম লাগবে না তো, ফটফট ফটফট করে পিঠা হয়ে যাবে না।
তো সবকিছু রেডি হয়ে গেছে, আমার আঁকাও জ্বলে গেছে। এলা হচ্ছে আমরা বানাবো পিঠা। তো এই যে তেল ঢালা হচ্ছে কড়াইত, এরপরে দেখা যাক পিঠা আবার হয় কি না হয়, ফোলে না না ফোলে।
A few moments later.
এই যেতে আসো তোমার একটা ম্যাজিক দেখাই। এই দেখো কি সুন্দর পিঠা হয়েছে, দেখে মনে হচ্ছে না কি সুন্দর পিঠা খান হয়েছে, দেখবেন ম্যাজিক। এই দেখো পিঠা তসবাকে ছেড়ে দিয়ে গেছে।
যাই হোক, এটাতে কোনো ইয়ে করার বিষয় না হয়, এটা হচ্ছে প্রথম প্রথম ভাজিলে দুই এখান এমন হয়, এটা সবাই জানে যারা যারা ভাজে।
কেন হ্যাঁ তো দেখান, এই যে এখানে আমার 1 নম্বর পিঠা, এই 2 নম্বর, এই যে 3 নম্বর, এই যে 4 নম্বর, এই যে ফাইনালি এই যে এখানে পিঠা আমার সুন্দর হয়েছে।
সাকসেসফুল।
এলা আর কি হবে মনে হয় আস্তে আস্তে। এই যে হচ্ছে আমার পিঠা, আর পিঠা ভাজিতে ভাজিতে রাত্রি হয়ে গেছে, আরো ভাজা হওয়া হচ্ছে, যাই হোক হবে। বলে আরো ওই দিকে যাবা। সেই স্বাদ হয়েছে পিঠাটা, সেই স্বাদ হয়েছে করে।
সেই স্বাদ হয়েছে পিঠাটা। মানে আমরা বাড়ি থেকে এত দূর আসলাম, আসলে পিঠা ভাজলাম, ভাজি খায় পিঠা পিঠা খাওয়া খুব শান্তি লাগে। তো আমার পিঠা বানা Vlog এটুকুনাই ইতি, মানে এটা শেষ হয়ে গেল।
ইতি ইতি। আর পিঠা বানাইতে বানাইতে রাত্রি হয়ে গেছে, সেই দুপুরে আসছি, আজ রাত হয়ে গেল।
আমরা বাড়ি যাবো।
খতম।